নতুন একটা দিনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এইমাত্র আমার পুজো শেষ হয়ে গেল। আগেও আমি বলেছি, গ্রাম্য জীবন আমার খুব পছন্দ। এরকম তুলসী মঞ্চ, গ্রামের উঠোন, এগুলো আমি খুব ভালোবাসি। তো এখন নিজের বাড়িতে এগুলো হয়ে আমার ভীষণই ভালো লাগে, খুব আনন্দ পাই আমি। তো পুজোটা আমি কাউকে দেখাই না, কারণ হলো ঈশ্বর তো ঈশ্বরের অনুভব এক একজনের কাছে তো এক এক রকম, যে যা নিজের মতো করে ঈশ্বর আরাধনা করে, আমিও আমার মতো করে করি। আমরা ঠাকুর রামকৃষ্ণ আর মা সারদা দেবীর নামেই পুজো করি, কেননা আমরা ঠাকুরের নামে দীক্ষিত, আমরা দুজনেই। আমার কাছে ঈশ্বর মানে এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে ঈশ্বরের যে উপলব্ধিটা আমি করি, আমার মনে হয় আমার হাতটা শক্ত করে কেউ ধরে আছে, কোনো একটা শক্তি। তাতেই আমার পথ চলা, আমার দুঃখ, আমার আনন্দ, আমার চাওয়া পাওয়া সব নিয়ন্ত্রিত হচ্ছে। এটুকুই আমি মনে করি, কেউ আমাকে সবসময় লক্ষ্য রাখছে। মানুষ তো ওপরটা শুধু দেখে, কিন্তু ঈশ্বর আমার অন্তরটা দেখছেন। নিজেকে সৎ রাখতে, সত্য পথে চলতে তিনিই আমাকে সাহায্য করছেন। এটুকুই আমার ঈশ্বর, এটুকুই আমার আরাধনা, এটাই আমি ভেবে চলি পথ। এদিকে আমাদের বাড়ির কাজ আর শেষ হচ্ছে না। বাবুয়ের বাবা শনি রবিবার বাড়ি থাকলেই এটা ওটা সেটা, এই পাইপ লাগানো হয়নি, ওখানে এই লাইট লাগানো হয়নি, নানান রকমের চলেই যাচ্ছে টুকটাক এখনও। তো মিস্ত্রিরা আজকেও এসছে, সেটাই দেখিয়ে দিলাম।
ওদিকে জলের লাইন বন্ধ করে কাজ করছে। আমি রান্নাঘরে গিয়ে দেখি জল নেই। এই দুটো জায়গায় একটুখানি জল ভরে রেখেছে। আজকে তোমাদের একটু কাজকর্ম দেখাই, কেননা তোমরা ভাববে শান্তিনিকেতনে এসে আমি বোধহয় শুধু ঘুরে ঘুরেই বেড়াচ্ছি, সংসার ধর্ম লাটে তুলে দিয়েছি। আসলে কিন্তু সেটা নয়, সবই করছি, কিন্তু যেটা আমার ভালো লাগছে সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটুখানি ফ্রিজে মাছ ছিল, কয়েকটা মাছ ছিল, ওইটা করে নেব আজকে। শরীরটাও বিশেষ ভালো লাগছে না, তো ওই মাছটা করে নেব। আর বাবুয়ের জন্য একটু পনির করব, একদম পাতলা করে আলু টমেটো দিয়ে পনিরের ঝোল খেতেও খুব ভালোবাসে, ওটাই করব। আর মাছ করব আর পেঁপে আলু ভাতে দেব। আজকে আর বেশি কিছু করব না। তো মাছটা ভাজতে দিয়ে টুকটাক দু একটা কাজ ছিল ঢালাঢালির, ওটা করে কয়েকদিন ধরে বলতে গেলে রোজই আমি ভিডিও দিচ্ছি। আমার ভিডিওগুলো দেখছো, অনেকেরই আমাকে নিয়ে কিছু প্রশ্ন আছে। আস্তে আস্তে আমি যদি রেগুলার ভিডিও দিই অবশ্যই সেই প্রশ্নগুলোর উত্তর দেব। তবে আমি একটু মুডি আছি তো করতে করতে আবার ভিডিও বন্ধ করে দিই। যদি রেগুলার দিতে থাকি অবশ্যই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেব। আর কারুর যদি কোনো আরও কিছু কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে বলতে পারো, অবশ্যই আমি সময় করে সব কিছুর উত্তর দেব। তো এই মশলার দানিটা কালকে তিনটে বের করে দিয়েছিলাম, আজকে দেখলাম পুরোটাই পরিষ্কার করে নিয়ে তারপরে ঢেলে ঢুলে রাখবো, তাই এইগুলো খালি করে নিয়ে মাজতে দিয়ে দিলাম।
ওদিকে হয়ে গেছে আমার মাছ ভাজা, একদিকটা পুরোই হয়ে গেছে। আর একটা দিক উল্টাতে গিয়ে দেখো এই মাছটা কি বদমাইশি করছে, কিছুতেই উল্টাতে চাইছে না, এত অসভ্যতা করছে। মনে হয় তুলে একটা থাপ্পড় কষিয়ে আবার কড়াতে শুইয়ে দিই, কিছুতেই উল্টাচ্ছে না ব্যাটা। যাই হোক, শেষমেশ আমি উল্টাতে পারলাম। মাছটা ভাজা হয়েই গেছে। আর পনিরটা কেটে নিয়েছি, ওটা একটু নুন দিয়ে গরম জলে আমি করে নিই, তাতে পনিরটা অনেক নরম থাকে। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, খুব রোদ একদম, বেশ গরম। আর আমাদের পাশের বাড়ি দেখো কত সুন্দর ফুলের বাগান, এখনও ফুলগুলো খুব ভালো আছে। ওরা মালি দিয়ে গাছ করায় তো, তার জন্যে খুব সুন্দর একদম সাজানো, মাটিটাও ভালো করেছে, যে কারণে ফুলগুলো এখনও সতেজ সুন্দর আছে। মাঝে মাঝে আমি কাজ করি আর গিয়ে বারান্দা দিয়ে ওদের বাগানটা দেখে আসি ফুলগুলোকে। এই হলো আমার আলু দিয়ে পনির দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল ঝোল মতো। তো সবই হয়ে গেছে, পনিরটাও হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব। তোমাদের কাছ থেকে বিদায় চেয়ে নিলাম। টাটা।